হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সুলতান ডাইনে। দুপুরে লাঞ্চ করার জন্য সুলতান ডাইনে চলে আসলাম আমি, আরিয়ান, আয়াস। সুলতান ডাইনের ডেকোরেশনটা আসলেই অনেক সুন্দর, আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। গাজীপুর ব্রাঞ্চ সুলতান ডাইন। অবশ্যই এটার লোকেশন আমি আমার ক্যাপশনে দিয়ে দিব, এটা কোথায় অবস্থিত আর এখানে কিভাবে আসবেন। যাই হোক, অবশেষে আমরা বসে পড়লাম খাবারের জন্য। খাবার অর্ডার দিলাম কাচ্চি, কাচ্চি খাবে সবাই। 5 মিনিট পর খাবার চলে এসেছে, ওয়েটার খাবার নিয়ে চলে এসেছে। যাই হোক, অবশ্যই আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি, সুলতান ডাইনে যারা আসবেন অবশ্যই এখানে অনেক ধরনের প্যাকেজ আছে, আপনারা খাবারের মেনু দেখে প্যাকেজ দেখে খাবার অর্ডার দিবেন। যদি আপনাদের মন মতো হয়, অনেক ধরনেরই প্যাকেজ আছে এখানে। যাই হোক, অবশেষে আমাদের মাঝে কাচ্চি চলে এসেছে, কাচ্চি খাবো আমরা। অবশ্যই এখানে সার্ভিসের মান খুবই ভালো, ভালো হওয়ারই কথা। এত বড় নামি দামি একটা রেস্টুরেন্ট সুলতান ডাইন বাংলাদেশের ভিতরে খুবই জনপ্রিয়। যাই হোক, অবশেষে কাচ্চির স্বাদ নিচ্ছি। কাচ্চি বিশেষ করে আমার কাছে কাচ্চিটা খুবই ভালো হয়েছে। তবে এখানকার বাদাম জুসটা আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। ফিরনিটা অনেক সুন্দর, অনেক খেতে মজা। অবশ্যই এখানে কিভাবে আসবেন, গাজীপুর জয়দেবপুর রাজবাড়ী রোড, হান্ডি বিফের পাশেই সুলতানস ডাইন অবস্থিত। যাই হোক, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব আমি ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।